নমস্কার বন্ধুরা, মধুমিতার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমি নাড়কোল দিয়ে ছোলার ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ছোট ছোট করে আলু কেটে ছোলার ডালকে সঙ্গে করে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। আর গরম তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিচ্ছি। জিরেটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ থাকছে ততক্ষণ চলে যাবে। ভালো করে নেড়ে নিয়ে হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিলাম। যখন আমি ডালটা সেদ্ধ করেছি তার মধ্যে অল্প একটু নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা বুঝে দিতে হবে। এখন অল্প একটু নুন দিয়ে দিলাম। মশলাটা হয়ে গেছে, এর মধ্যে আমি সেদ্ধ ডালটা মিশিয়ে দিচ্ছি। ডালটা খুব বেশি গলানো যাবে না। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি যাতে একটু মাখা মাখা হয়। এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম। আমি টমেটো দিইনি, টমেটো সস দিচ্ছি। আপনারা চাইলে টমেটো কুচি দিতে পারেন। আবার একটু জল দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে ঝোলটা অনেকটাই টেনে যাবে, সেই কারণে একটু জলটা দিচ্ছি।
ফুটে উঠেছে, এর মধ্যে আমি স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। নারকোলটা আমি কুড়িয়ে রেখেছি, এবার এই নারকোল কোড়াটাও মিশিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, ছোলার ডাল নিরামিষ খেতেই বেশি ভালো লাগে, পরোটা, লুচি বা রুটির সাথে। আর নারকোল কোড়াটা মিশিয়ে দিচ্ছি। খানিকক্ষণ ফুটিয়ে নিলেই আমার নারকোল দিয়ে ছোলার ডালটা রেডি হয়ে যাবে। অবশ্যই একটা লাইক করে দেবেন এবং রেসিপিটা শেয়ার করবেন। এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন। অনেক অনেক ধন্যবাদ। খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো।